হাই, আমি মনীষা। আজকে আমার বাড়িতে কী কী নিরামিষ পদ হয়েছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। সমস্ত কিছুই আজকে নিরামিষ, আজকে আমিষ কিছু হয়নি, তো সেই পদগুলোই আপনাদের একটু দেখাবো।
আলু, টমেটো, মশলা এই কষিয়ে নিচ্ছি। একটু সয়াবিন করবো, নিরামিষ সয়াবিন। আজকে তো শনিবার, তাই পেঁয়াজ রসুন ছাড়াই সয়াবিনটা করবো। তেল ছেড়ে দিয়েছি, এবার এর মধ্যে সয়াবিনটা দেবো, দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এই যে আমার সয়াবিন রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে সয়াবিনটা নামিয়ে নেব। এই যে সয়াবিন হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ভাজাগুলো ভাজবো। এই যে কুমড়ো আর বেগুন কেটেছি, কুমড়োটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেব, কারণ কুমড়ো তো মিষ্টি হয়, তাই কুমড়োর বড়া খেতে আমার ভীষণই ভালো লাগে। এক পিঠটা হয়ে গেলে তারপরে আর এক পিঠটা ভাজবো। এই যে এখানে বেগুনি ভাজা হচ্ছে। ব্যাটারটা পাতলা হয়ে গেলে গেছে বলে বেগুনিগুলো ঠিক হয়নি। যে লাল লাল হয়ে গেছে আমার ভাজাগুলো, এবার নামিয়ে নেব। আজকে এইটুকুই রান্না হয়েছে, আর কিছু হয়নি। তো কেমন লাগলো? ওকে বা।